হাওড়ায় আয়োজিত হয়ে গেল একদিনব্যাপী karate প্রতিযোগিতা। বয়সভিত্তিক বিভাগে তিনটি গ্রুপ করে এই প্রতিযোগিতা হয়। অভিজিৎ karate do academy ও বাক্সারা নতুন নবনারী কুঞ্জ মন্দিরের উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই karate একাডেমির মূল প্রশিক্ষক অভিজিৎ পাল বলেন,
karate এখানে শেখানো হয় 3 বছর বয়স থেকে। 3 বছর বয়স থেকে আর কোনো এজ লিমিট নেই, যে কোনো এজেই মানুষ শিখতে পারে।
আজকের টুর্নামেন্টটা মানে
5 বছর বয়স থেকে যে কোনো বয়সের বাচ্চারাই এখানে পার্টিসিপেট করতে পারবে।
না, আজকের টুর্নামেন্টটা?
আজকের টুর্নামেন্টে 5 বছর বয়স থেকে বাচ্চারা নেওয়া হয়েছে এখানে টুর্নামেন্ট খেলার জন্য।
আচ্ছা, কোন কোন বিভাগে?
আপনার 5 to 6 আছে, আর বিভাগ বলতে গার্লসদের একটা বিভাগ আছে, বয়েজদের একটা বিভাগ। আর আজকের এই টুর্নামেন্টে আরেকটা খুব ভালো জিনিস হচ্ছে, বাচ্চাদের ওপেন কুমিতে হচ্ছে, ওপেন ফাইট, যেখানে বিলো 14 ইয়ার্স বাচ্চাদের একটা ইভেন্ট হচ্ছে, অ্যাবাভ 14 ইয়ার্স।
সেটা কি?
তার জন্যে আমাদের বেস্ট অফ বেস্ট কাপ এই জন্যই নাম দেওয়া হয়েছে যে মেডেল তো থাকছেই টুর্নামেন্টে, আর ওপেন কুমিতেতে ট্রফির ব্যবস্থা করা হয়েছে। এই ট্রফিগুলো যারা যারা ফার্স্ট হবে, সেকেন্ড হবে আর থার্ড হবে তারা সব পাবে।
এই একাডেমি থেকেই জাতীয় স্তরে অংশ নিয়ে সোনা ও ব্রোঞ্জ পদক নিয়ে এসেছে দুই প্রতিযোগী। তারা জানান,
অভিজ্ঞতা মন্দ নয়, কিন্তু হ্যাঁ, মানে আমি নিজের শিহানকে মানে প্রাউড ফিল করিয়েছি, এটাই অনেক আমার জন্য। আর পরবর্তীতে দেখা হচ্ছে অনেক কিছু সাথে, কিন্তু এটা যে খেলেছি, মানে আমি দুবার খেলেছি। ফার্স্টটা ছিল 2022 ব্যাঙ্গালোর, আর এটা অ্যাপারেন্টলি এটা হয়েছিল ডোমজুড় ডিভাইন মার্সি, এটা 2023।
কতগুলো স্টেট জয়েন করেছে?
এটা মিনিমাম 10 স্টেট জয়েন করেছিল আর ম্যাক্সিমাম 15 স্টেটস।
ফাইনালে কার বিপক্ষে খেলেছিলে? কোন
ফাইনালটা আমি উত্তরপ্রদেশের সাথে খেলেছিলাম।
কতটা টাফেস্ট ছিল?
টাফ বলতে আমি হারার মুহূর্তে ছিলাম, কিন্তু জানি না আমার একটা মুভমেন্টটা হয়ে গেল, তো ওটাই গেমটা সেট হয়ে গেল।
নেক্সট পরবর্তী লক্ষ্য?
নেক্সট পরবর্তী লক্ষ্য SGFI, School Game Federation of India. মানে এই বছর যদিও না হোক, পরের বছর আবার ট্রাই করবো।
স্টেট চ্যাম্পিয়নশিপে খেলাটা খুবই টাফ, because ন্যাশনালের আমাদের প্রেশার থাকে যে আমরা ন্যাশনালে আমাদেরকে খেলতে যেতে হবে, তো স্টেটে ভীষণ প্রেশার থাকে। আর প্র্যাকটিস করারও টাইমটা অতটা থাকে না, বাট যতটা পারি আমরা টাইমটা দিই। 8 আওয়ার্স মিনিমাম তো প্র্যাকটিসের জন্যে দিতে হয়, আর ভীষণ টাফ হয়।
আপনি কি ওয়েস্ট বেঙ্গল থেকে প্রতিনিধিত্ব করেছিলেন এই কার বিপক্ষ, কাদের কাদের, কোন কোন স্টেটের বিপক্ষে খেলেছিলেন?
হ্যাঁ। আমার মধ্যপ্রদেশ পড়েছিল আর তেলেঙ্গানা পড়েছিল।
তো আপনি কোন স্টেটকে হারিয়ে ব্রোঞ্জ?
আমি তেলেঙ্গানাকে হারিয়ে ব্রোঞ্জ মেডেল পাই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।